ওনার করুন।
দাঁড়ান দাঁড়ান, জলটা আমাকে দিন।
হ্যাঁ দেখুন,
হ্যাঁ, জল উনি ফাটেছে
না ধরুন,
আচ্ছা, অন্য পাথরটা দিয়ে দেখুন। এটা আমাকে একদিন কেটে দেখা
তো এটা কি হচ্ছে?
আপনার তো কোনো পাথরই স্যুট করছে।
আমার শুট করবে না, ওই জন্য তো আপনাকে বললাম আমাকে দিতে দিন। আমি জানি একটা পাথর
তো আচ্ছা, আপনি যখন
উনি ওকে ছুতে দেয়নি,
হ্যাঁ
হ্যাঁ
আমিও তখন
উনি ওকে ছুতে দেয়নি, ও যদি পাথরটা
ওই তো, যত
আমি
আঙুল করে ছুঁয়ে দেবে, বুঝতে পারবেন না।
হবে না। হ্যাঁ
তখন যে আমার
হ্যাঁ, ওরা
হ্যাঁ,
কারোর একটা এসে গেছে।
হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে।
আপনি যদি ওখানে দাদা যেটা করলেন, দাদা যেটা করলেন ওই শিয়ালদায় গিয়ে বলেন আমি জল দেবো, দিতে দেবে না।
মানে এই সামান্য কৌশল যেটা বইতেই রয়েছে।
হ্যাঁ বলছি নেক্সট কোনো টপিক আছে?
আমি জলটা উনি যখনই দিয়েছেন আনার থেমে যায়।
হ্যাঁ,
সেটা আগে বলি।
না না, আজকে আমাদের বিষয়টাই ছিল। এরপর আমরা অলৌকিক না আপনাদের নিশ্চয়ই জানাবো।
আপনার জলের বোতল বলে আমি জল দেবো, দিতে দেবে না, কারণ আমি ট্রিকটা জানি, আমি রং পাল্টাবো, ট্রিকটা আমি জানি।
আপনি দরকার হলে আমাদের নাম্বার রেখে দিয়ে দেবেন, বা আপনারা যদি কোনো অনুষ্ঠানের ব্যবস্থা করেন তাহলে আমরা পুরোটা দেখাবো।
আরো অনেক কিছু দেখাবো লোক।
আজকে আমাদের শুধু
টপিক
আমরা
টপিকে
মানে ধরুন এটা তো একটা ভগবান নিয়ে আপনাদের
অলৌকিক না লৌকিক অনুষ্ঠানটা
আচ্ছা, গাছ না কাজ আছে,
কারো ব্যক্তিগত বিশ্বাস
না, ঠিক আছে, ও কাজ করে
আমি বিশ্বাস অবিশ্বাসের
না বলি
কাজ হয় না,
কথা বলছি,
ফলে
আমরা
বাদলে কিছু হবে না,
পাথরটা রং পাল্টাচ্ছি, দাম সেটা ছেড়ে দিন, ভগবানের নাম করুন, আমি ঠকাবো সেটা না, আমি সেই জন্যই বললাম।
ফেলে হয়।
এবার পাথরটা হচ্ছে কি বলুন তো, পড়ে কি কাজ হচ্ছে আমি জানি না। আপনাকে বললাম এই মোটা লোকটার সঙ্গে মারপিট, আপনি পারছেন না, আপনার হাতে একটা ডান্ডা দিয়েছে, আপনি ওর সঙ্গে লড়াই করতে, হ্যাঁ চল আমি লড়াই করব। সেইভাবে পাথরটা হয়তো তার কনফিডেন্সটা বাড়িয়ে দিচ্ছে, হয়তো কাজ না করলেও কনফিডেন্সের জন্য কাজ করতে পারে।
গার্ড গার্ড ধরুন আমার বিপদ আসবে, বিপদ আসবে।
ভগবানটাও তো সেম কেস, লোক ভগবানকে ডেকে পরীক্ষা ভালো হয় না, না পড়লে কি করে ভালো হয়?
আমাকে পড়তে হবে।
ভগবানকে ডাকছি যে মা আমার পরীক্ষা ভালো করে দেবে, এই কনফিডেন্সটা আমার বাড়িয়ে দিচ্ছে, আমি পরীক্ষা হলে গিয়ে নার্ভাস হচ্ছি, আমি ভালো করে লিখতে পারছি, এটা পরে তুই মনে করতে পারছি,
আচ্ছা,
বলুন।
হ্যাঁ,
যে কোনো জিনিস শক্তি বাড়ায়, পাওয়ার বাড়ায় মানে কি, আমি আপনাকে
এটা আমার মত। আপনি কারোর ব্যক্তিগত পাথর নিয়েও বলছেন, যেমন ভগবান ধর্ম এগুলো নিয়েও বলা উচিত,
আমাদের
ভালো, আপনি আমার
এগুলো কিছুই নয়, এগুলো সবটাই।
এখানে যেহেতু পাথর
দাদা,
যেমন এই যে বললেন
তাই জন্য
এ
অমুকের মন্দিরে বলি দেওয়া হচ্ছে না, আলটিমেট বলি দিয়ে তো কিছু হয় না, নিজেদের খাবার ব্যবস্থা, বলির নাম করে সেই সময় ব্রাহ্মণরা নিজেদের খাবার আয়োজন করেছিল, সেটাই চালু হয়ে গেছে।
আপনি আমি একটা জায়গায় যখন নাকি আপনি আমার সামনে দাঁড়িয়ে যাবেন তখনই আমার পাওয়ারটা আবার বেড়ে যাবে।
আমি মাকে বলবো আর গিয়ে বলি দেবো আমার কাজ হয়ে যাবে, কোনোদিনই হয় না।
তখন ওই ঠাকুরের তখন একটা হয় না, ঠাকুরকে নিলে তখন একটা পাওয়ার এসে যায়।
তাহলে আমি বাড়িতে একবার অমৃতেশ্বরী মাকে ডেকে বলি দেবো একটা করে, আর আমি টাকা কামিয়ে ফেলবো তো হয় না, আমাকে খেটে গিয়ে পয়সা কামিয়ে নিয়ে আসতে হবে।
আমরা এটাকে বিশ্বাস করি, যেটা অলৌকিক।
আমরা যেটা বলি, আমরা হলো যুক্তিবাদী বিজ্ঞান সংগঠন, লোককে অ্যাওয়ার করতে আপনার জ্যোতিষী পাল্লায় পড়বেন, নিজে কি জ্যোতিষীকে যান, যেখানে যান নিজে যাচাই করুন।
কোন রকম অলৌকিকতায়
আর একটা যেমন এই
আমরা কোথাও কাউকে আটকাচ্ছি না।
বিশ্বাসী নয়,
উদ্ধৃতি যেমন আর একটা চলে আমার মানে বলতে গিয়ে মাথায় এই যে সাপ ধরতে আছে বাড়িতে,
আমরা কোন রকম অলৌকিক
হ্যাঁ
ব্যাপারটাই ওরা কোমরে সাপ রেখে দেয়, সেটা এসে দেখায়, মাটির গন্ধ শুকে বলো অমুক সাপ আছে, মাটির গন্ধ শুকে সাপ বলাও যায় না।
বুঝলি, একদম একদম। হ্যাঁ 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 একদম।
তারপর ওই সাপ বার করে একটা মরে গেছে, যার জন্য আপনার বাড়ির এই অবস্থা। আপনি এটা যদি, এটাও একটা বিরাট বুঝে ঠকে, এবং এটা শুধু ঠকে না, বাড়ি থেকে চুরি ডাকাতিও করে নিচ্ছে তারা, অনেক রকম
হ্যাঁ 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 একদম একদম একদম।
বাইরে দেখে গেল।
এরকম ঘটনা ঘটেছে।
আমরা এটাই চাই পাবলিককে অ্যাওয়ার করে।
আমাদের আমাদের সাপের বিশেষজ্ঞরা আমাদের সঙ্গে আছেন।
হুম।
এরপর সেদিনকে এসেছিল প্রদীপের বাড়িতে।
এই তো ব্যান্ডেলে একটা আপনার সকালে
এই আর এগুলো বলিস না, তাদের আবার রুজি রোজগার কমে যাবে।
এখানে ধরার জন্য একটা hoogly জেলাতে একটা সাপ আছে, সাপ
না
না
পড়ে আছে,
শুনুন,
অ্যাস্ট্রোলজারদেরও রুটি রোজগার কমবে,
সাপ ধরে
আমরা
সব
ওইগুলো ঠিক আছে,
আপনি ইয়ে হন,
থেকে তো কমা ভালো তাদের,
সাপ বের করে ওইগুলো বুঝে বিক্রি করে।
সচেতন হন, আপনার যে ক্ষতি হচ্ছে, লটারি টিকিট কাটছে, কোটি কোটি টাকার লটারির টিকিট
তান্ত্রিক টাইপের এলো,
সে একটা গাছ,
কাটছে, 100,000।
সম্পূর্ণ লোক ঠকানো।
একটা গাছ আছে, গাছের একটা শেকড় আছে, সেইটা যদি ধরে সাপের কাছে, সাপ সেটা আস্তে আস্তে ভেন্ট হয়ে যায়, মানে অজ্ঞান হয়ে যায়,
এবং সাপের যে শঙ্খ লাগাটা, যেটা বলে শঙ্খ লেগেছে, এটা কিন্তু সাপের ওই ছেলে মেয়ে দুটো, একটা ছেলে সাপ বা একটা
হ্যাঁ
যার ফলে তখন ধরতে পারে।
মেয়ে সাপের মিলন নয়, এই ধারণাটাও ভুল। দুটো দাঁড়া সাপ, যাদের একটা পুরুষ সাপ বলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দুটো পুরুষ সাপের লড়াই হয়, ওই জায়গার দখলটা কে নেবে,
একদম একদম। হ্যাঁ
হ্যাঁ দখলটা ঠিক
এই পুরুষ সাপটা নেবে না এই পুরুষ সাপটা নেবে, ওই মহিলাদের সঙ্গে কে সংস্পর্শে যাবে, তার লড়াই একদিন থেকে এক ঘন্টা থেকে 3 দিনও চলবে।
একদম একদম একদম। হ্যাঁ হ্যাঁ
একজন মারা যায় আর একজন সেই দখলটা নিয়ে বাকি মহিলা সাপদের সঙ্গে তারা শারীরিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সম্পর্ক।
একদম একদম।
কিন্তু আমরা বলি ওটা সাপের
আমরা সবাইকে সমন করে।
লেগেছে, গামছা পেতে, কাপড় পেতে,
শঙ্খ লেগেছে, পুরো গামছা পাতা তো একদম আরো ফালতু কথা, আসলে ওই মিলনটাই হয় না সে সময়, দুটো সাপের লড়াই হয়,
একদম একদম।
এটা একটা কুসংস্কার। আমরা এটাই বলতে চাইছি, তার যে আপনি ব্যাখ্যা সাপের ব্যাপারটা মানুষকে এভাবে সব বোঝাবো
কুসংস্কার।
মনীষ কটা বাজে?
যে শঙ্খ লাগা ব্যাপারটা কি, এখানে ওই গামছা ফেলুন নমো করুন কিছু
হুম।
ব্যাপারটা শুনুন, ব্যাপারটা
হবে না, এটার পিছনে বৈজ্ঞানিক কারণটাই ব্যাখ্যা।
হ্যাঁ, আমার তো আরেকজন ভদ্রলোক
আমরা গত 3 তারিখে দেখিয়েছি প্রদীপের বাড়িতে,
আমরা যদি
এটা শুনলে
হ্যাঁ,
কোনো একটা
এখানকার লোক
গভর্নমেন্ট কলেজে দেখিয়েছি।
অনুষ্ঠানের আয়োজন করা হয় তাহলে আমরা বাকি পুরো ডিটেলস, আজকে আমরা শুধুমাত্র একটা
এখন আপনারা হয়তো রেগে যেতে পারেন আমার,
না না
প্রচার হিসাবে আর্টের ব্যবস্থা করব।
আমি তো আজকে দাঁড়িয়ে উনি কার কার একটা ভালো মেন্টাল ডাক্তার দেখাতে একটা সাইকিয়াট্রিস্ট
একদম।
একদম
এই তো এনাকে
মেন্টাল পেশেন্ট ছিলেন আমার মতো, যুক্তিবাদী ছিল, ভালো কথা বলতে পারত।
আমি বলি না না বলি,
করতে গেলে ওরা চ্যানেল নিয়ে নিয়েছে,
সেটা
ভদ্রলোক আছেন, তার
পুরো চ্যানেলকে।
না, সেটা
বিবেকানন্দ যে
আপনি যদি একটা
আমাদের একটা Challenge পর্যন্ত আছে, বা আমরা যুক্তিবাদী নাম সব জ্যোতিষী
অন্য চোখে রামকৃষ্ণ, উনি তো ভালো ব্যাখ্যা করেছেন। আপনার ফেসবুক অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই।
যারা সব বড় জ্যোতিষী,
হ্যাঁ, আমার দীনেশ সাহা ফলো করবেন। আমি
হ্যাঁ, কিন্তু আমার বাড়ি শিবপুর,
কারণ
ও কোনখানটা গো?
শিবপুর মোড়টা পার করেই ওপরে বাড়ি আমার।
আমাদের নেতা প্রবীর ঘোষ এরকম বহু জ্যোতিষীকে
আচ্ছা, অরবিন্দ দেবের বাড়ি ওখানে?
আমার কাকা হয়, অক্ষয় মুখার্জি আমার বাবা।
অরবিন্দ আপনার কাকা হয়?
তো আমরা চাইছি,
আপনি অক্ষয়দার ছেলে?
হ্যাঁ
নাট্যপ্রেমী লোক, একসঙ্গে দাদা বলতাম।
তো আমরা কি করছি এখানে,
হ্যাঁ, আমার 71 বছর বয়স হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা,
মানে অরবিন্দ তো আমাদের থেকে একটু বড়।
না জুনিয়র, ও আচ্ছা বড়, হ্যাঁ বড়, 74 বছর কাকা।
হ্যাঁ, অরবিন্দ একটু বড়। হ্যাঁ, একটু বড়।
আমাদের এখানে চাইছি এখানেও একটা সংগঠন করে, বিজ্ঞান সংগঠন, মানুষ নিজেরাই প্রোগ্রাম করুক, মানুষকে আবার করুক, আপনার মতো মানুষ এগিয়ে আসে।
আমারও বাড়ি শিবপুরে ছিল একসময়, শিবপুরেই থাকতাম আমরা।
ওগুলো
এখন আমি বললাম বাড়ি করে।
আমার তো মানে আপনাকে কি বলবো, রামকৃষ্ণের এখানে
না না
চাঁদুদা, চাঁদুদা, হ্যাঁ জানি।
চাঁদু, হ্যাঁ মারা গেছেন তো চাঁদুবাবু না? আমার কথা শুনলে তো লোকে আমাকে পেটাবে।
না না ঠিক ঠিক। আরো ওই ধর্মতলার যে চক্রপত্র আছে ওখানে ফুটপাত সস্তা আরো
আমি কি বলছি, রামকৃষ্ণ দেবের এই এখন মানে জন্ম হতো, আমি ওনাকে পরামর্শ দিতাম যে আপনি একটা ভালো সাইকিয়াট্রিস্ট
তোমার অফিসের সামনেও। হ্যাঁ হ্যাঁ,
একদম একদম একদম।
আপনার মেন্টাল প্রবলেম আছে। তা আমার যেমন
thank you, খুব ভালো।
দেখে অশোকদা, আমি অশোকদা শুনুন না বলি, আমি লাস্ট এই ওদের বিচ্ছিকের নাটকের পাশাপাশি অক্ষয় দার আমি পাশাপাশি বসে নাটক দেখেছি।
স্বামীজি তবুও যুক্তিবাদী ছিলে, গরুর মাংস খেয়ে দেখিয়েছে যে ধর্ম যায় না, জাতপাত যায় না। ও আচ্ছা,
তখন।
হ্যাঁ, এটা খুব সুন্দর চায়ের দোকান। এখানে চায়ের দোকানের মাঝখানে একটা আলোচনা,
না এই পাড়ায় আর চায়ের দোকানে করে হবে না।
একটা
চ্যানেল ধরে রেখেছে ওরা, পুরো চ্যানেলটাই একটা যদি কাছে একটা মরছে একটা দোকান
না, সেটা ওনাকে বলো, উনি সাংবাদিক বলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বলতে হবে, আপনাদের আপনাদের।
ওনার সংবাদ পারে না তো ওরা এমনি।